আজকে চলে আসলাম বাংলা অস্থির ফানি ভিডিও নিয়ে। অনেক মজা ও হাসির টিকটক ভিডিও, ফুল ভিডিও দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে শুরু করা যাক।
হ্যালো। ওরা কেন?
छोड़ दे उसे।
Happy journey.
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছো? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে 150 টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে। তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু কুতু।
আচ্ছা ভাই, বলো তো বৃষ্টির দিন বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এটাই জানোস না, বৃষ্টি বারবার টস মেরা দেখে কোন জায়গায় শুকনা আছে।
আখান চুমু দিয়ে যা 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 যা।
আপনার গু নরম না শক্ত? এনে খেয়ে দেখ।
ও গেরু ভাই, তোমার বয়স কত গো? আজকে কিন্তু ঠিকঠাক বলবে, কোনো গালাগালি নয়।
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব কে আরো সবচেয়ে বড় পাগল।
নাম কি?
মোহাম্মদ মেহেদি।
মোহাম্মদ মেহেদি। আচ্ছা, তোমার নাম বানান করো।
মৌকার মৌ 1900। মৌকার ম
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বন্ধু আমার সাথে ক।
কি কমু?
ক I L L U U. কি হলো? উলু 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 উলু।
মোবাইলটা তো কোন জায়গায় নিল, কাউ তো খুঁজে পাই না। কুমুক থেকে কুমুক যায়, এই নিল না ওই নিল, এ কি বেতালে বললাম।
হ্যালো আব্বা, তুমি তো খালি আমার অবিশ্বাস করো, বিশ্বাস না করলে মুন্না আমার সাথে, মুন্নার সাথে একটু কথা বলো। এনে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
হুমুন্দি কয় কি রে?
হ্যালো।
ভাই এখন মারেননি, তাছাড়া বদনাম করবে আমার নামে, মানুষ কয়া বেড়াবি যায় মার খাইছি আস্তার।
হ্যাঁ সবাই
খালি মারে দেখ। ভাই এক মারেন, আমি ধরছি।
এই লোকটাকে চিনস?
ও ভাই চিনি।
তো চিনলে বল কে এইটা?
মানুষ।
হয় এটা মানুষ, তে মানুষটা কেডা?
একটা ফুলা।
আচ্ছা সব ঠিক আছে, বুঝলাম এটা ফুলা, তো ফুলাটা কেডা?
একটা মানুষ।
এবারে তার কি কখন দেখছো?
ও ভাই দেখছি।
কোথায় দেখছো?
এই মোবাইলের মধ্যে।
ভাই।
না না, এই যে ভাই, কি হয়েছে ভাই, কান্দিস কে? আমি বলে ছোটবেলায় অ্যাক্সিডেন্ট করছিলাম। হ্যাঁ করছিল তো। তারপরে কি হয়েছিল? আরে তারপরে আমরা সবাই মিলে তোকে হাসপাতাল নিয়ে গেছিলাম। তারপর কি আমি পয়সা আসছিলাম?
কে রে বন্ধু, পানি খেলে বলে চেহারা সুন্দর হয়?
ধুর সেটা, সে তো বড় লোক গাড়ি হয়, আর আমরা গরিব, আমরা পানি খালি আমার খালি মুত আসে।
কত বন্ধু আব্বাস, তো পিছনটা দিলাম গাব গাছ।
আব্বাস তালি বন্ধু তুই কত আলু তোর পিছন দিয়ে দেবো তাল গাছ।
আলু, মিললে না, মিললে না তো,
না মিললো, তুই তো দুঃখ পাসু।